আল্লাহর নবীর দাদা আব্দুল মুতালি আব্দুল্লাহকে নিয়ে খানা কাবার সামনে হাজির জবাই করবেন মান্নত পুরা করবেন মুহূর্তের ভিতরে মক্কায় আওয়াজ ছড়িয়ে পড়ল মক্কার নারী পুরুষ সবাই খানা কাবার সামনে হাজির হয়ে গেল মক্কার নারীরা হাজির ওই নারীদের ভিতরে ওরা কাবিন্ন ফলের মেয়ে মারিয়াম তিনিও হাজির হয়েছেন পন্ডিত হয়ে একই কথা আব্দুল্লাহ কে কুরবানি করা যাবে না আমরা হতে দেবই না কারণ আব্দুল্লাহ আমরার বড় মায়ার আব্দুল্লাহ আমাদের বড় মায়ার মক্কার ব্যবসায়ী কাফেলা ও আব্দুল সাবধান আপনি আবদুল্লাহকে কুরবানি করবেন না গো কারণ আবদুল্লার চেহারা দিইকে যদি আমরা কাফেলা নিয়ে ব্যবসায় যাই ওই ব্যবসায় বরকত হয় ওই ব্যবসার মধ্যে অনেক লাভ হয় অতএব আবদুল্লাহ আমাদের জন্য বরকতময় মানুষ আবদুল্লাহকে আমরা কুরবানি হতে দেব না জবাই হতে দেব না আপনি প্রয়োজনে অন্য কোনো সন্তান জবাই করেন আব্দুল মুতালিব কয়ে আমার অন্য কোনো ছেলে তো রাজি হয়নি আব্দুল্লাহ তো রাজি হয়েছে আমার অন্য ছেলেরা তো রাজি হয় না করবো কি করে মক্কার সুন্দরী নারীরা কই আব্দুল মুতালিব শুনো যদি আবদুল্লাহকে জবাই করা হয় মক্কায় রক্তের স্রোত বইবে আমরা কেউ এটা মানতে দেব না মরিয়ম আইসা দাঁড়ায় গেলেন ও আব্দুল মুতালিব জোর করে বলি আবদুল্লাহকে জবাই করবেন না কারণ আমি কিতাবে পেয়েছি গো এই আখির নবীর আগমন ঘটবে আমি তাওরাত কিতাবের ভিতরে যা পেয়েছি তাই আমি বলেছি সব আলামত আব্দুল্লাহর কাছে আছে। আখির নবী শ্রেষ্ঠ নবী মোহাম্মদুর রসুল্লাহর বাবা কেমন হবেন মা কেমন হবেন বাবা কেমন হবেন বাবার মধ্যে আলামত কি থাকবে সব কিছু আমি পেয়েছি পেয়েছি সব কিছু আমি তার মধ্যেও দেখতে পেয়েছি অতএব আবদুল্লাহকে জবাই করার আগে আমি মরিয়মকে জবাই করতে হবে সাবধান এটা হতেই দেব না চতুর দিক দিয়ে বাধা দেওয়া হয় নবীজির বাবা আবদুল্লাহ দাদা আব্দুল মোতালিম নবীজি দাদা আব্দুল মোতালি বড় প্রেশান প্রেশান কি করবেন ভেবে পাচ্ছেন না ভেবে পর কোথাও না কিং কর্তব্য বিমূর হয়ে পড়লেন এইবার তিনি চিন্তা করেন সিদ্ধান্ত কি নিবেন তাও ওই পণ্ডিতদেরকে আবার ডাকলেন পরামর্শের জন্য আপনারা এবার পরামর্শ দেন আগেও তো আপনাদের পরামর্শ নিয়েছি এখন আমি কি করব। ভেবেই তো বাচ্চি না আব্দুল্লাহ তো রাজি আছে আল্লাহর জন্য কুরবানি হতে আমার সন্তান রাজি আমার দশটা সন্তানের ভিতরে সবচেয়ে বড় মায়ার সবচেয়ে বড় মায়া আব্দুল্লাহ আমি আল্লাহর জন্য আমার মায়া কুরবানি দিতে পারি আমার আব্দুল্লাহ রাজি আছে কিন্তু কেউ তো মানে না মক্কার নারী পুরুষ কেউ তো সেটা মেনে নিতে রাজি না এখন আমি কি করব ভেবে পাচ্ছি না আপনারা পরামর্শ দেন তাওরাতের পণ্ডিতরা কয়েক কাজ করেন আপনি লটারি দেন লটারি আবদুল্লার নাম লেখেন কাগজে আরেকটার মধ্যে উটের নাম লেখেন উট দশটা উট এইভাবে তিনি উটের না আমার নবীর বাবার নাম আবদুল্লার নাম নিয়ে লটারি করলেন এরে আল্লাহর গোলাপ খেয়াল করে শুনো আল্লাহ পাকের সিদ্ধান্ত আসমানে ফাইনাল লটারিতে টান দেওয়া বাবা আবদুল্লার নাম উঠে উটের সংখ্যা বাড়ানো হয় দ্বিতীয়বার আবার লটারি দেওয়া হয় এইবারও নবীর বাবার নাম আব্দুল্লার নাম উটের নাম আসে আবার উটের সংখ্যা বাড়ানো হয় না না নবীর নাম নবীর আব্বার নামই উঠে আবদুল্লাহ উটের নাম আসে না অসংখ্যবার দিতেছেন টানতেছেন কিন্তু উটের নাম একবারও নয় প্রতিটা বার নবীর বাবা আবদুল্লার নাম আসে নিরানব্বই মার নিরানব্বই বার যখন টানা হল নবীর আব্বার নামটাই যখন লড়াইতে উঠল তখন নবীর দাদা আব্দুল মুতালিব তিনি ফাইনাল সিদ্ধান্ত নিয়ে নিলেন তোমরা যে যাই করো যত বাদাই দেও আমি কোনো না কারণ আমার আল্লাহর সিদ্ধান্ত আমার আবদুল্লা কি আল্লাহ আমি কি জবাই করব আবদুল্লা কি জবাই করব সিদ্ধান্ত ফাইনাল করে নিছেন মরিয়ম আবার এসে দাঁড়ায় গেলেন আর বলতেছেন আর একটা বার আপনি লটারি টানেন গো আরেকটা বার লটারি টানেন একশোটা উট একদিকে দেন আর একদিকে আবদুল্লার নাম দেন একশো বারের পর যখন লটারি টান হয় তখন দেখা গেল নবীর আব্বার নাম আব্দুল্লাহর নাম আর আসলো না উটের নাম আসলো শুক্রিয়া তার মক্কার নারী পুরুষ আল্লাহ পাখির কুদরতি কদমে সে দায় যায় নবীজির দাদা আব্দুল মুতালিব শুক্রিয়া আদায় করে নবীজির আব্বার নাম আসে নাই উঠে রে নাম আসলো একশোটা ও তিনি আল্লাহ রাস্তায় সাথে এসাথে কোরবানি দিলে মক্কার চতুর্দিকে এই আওয়াজ রটে পড়লো নবীজিরিজাদা আব্দুল মতালিমের বড় মায়া আর বড় মায়া আর বড়ো আদৌ এর ছোট সন্তান আব্দুল্লা নবীর আব্বা দিনদাস পুরনো যুবক পুরনো যুবক যৌবনে যখন পরিণত হন চতুর্দিক থেকে বিয়ের প্রস্তাব চতুর্দিক থেকে বিয়ের প্রস্তাব কিন্তু নবীর আব্বাস আব্দুল্লাহর দাদা বাবা নবীর দাদা আব্দুল মুত্তালিব কারো প্রস্তাবে তিনি রাজি হন না কারণ তিনি তার বন্ধু মদিনার বন্ধু ওয়াহাব জুহরি ওনার সাথে আল্লাহর ওনার মেয়ের সাথে নবীন দাদা আব্দুলিব তার সন্তান এই সন্তানের বিয়েকে তিনি বিয়ে নিয়ে আলোচনা করে রাখছেন আগের থেকে বলে রাখছেন তোমার একটা মেয়েকে আমার কাছে দিও তোমার একটা মেয়েকে আমার কাছে দিও এইভাবে দোস্তের সঙ্গে আলাপ চতুর্দিক থেকে যখন বিয়ের প্রস্তাব আসতে শুরু হলো রে যুবক নবীজি দাদা আব্দুল মোতালিব একদিন নবীর বাবা আব্দুল্লাহকে নিয়ে তিনি রওনা দিলেন মদিনায় দুস্তের বাড়িতে যাবেন পথিমধ্যেই রাস্তা আটকে দিল মরিয়ম মরিয়ম রাস্তা আটকে বলতেছে আবদুল্লাহ তুমি কই যাও আব্বার সাথে মদিনায় যাই ও আবদুল্লাহ আমি আমার বাবার একমাত্র মেয়ে আমার কোনো ভাই নাই বোন নাই কি চাও তুমি বলো সম্পদের কোনো অভাব নাই কোন ধরনের কোন কিছুর অভাব নাই আবদুল্লাহ শুধু তুমি আমাকে বিয়ে করো করো তুমি শুধু আমাকে বিয়ে প্রয়োজনে যা লাগে তা দিব কিন্তু নবীর পিতা আবদুল্লাহ তিনি তো বড় লাজুক ছিলেন আল্লার নবীর বাবা আবদুল্লাহ তিনি বড় লাজুক বড় লাজুক বড় লাজুক এজন্য মরিয়মের এই কথায় তিনি লজ্জা পেলেন সরাসরি বিয়ের প্রস্তাব তিনি বলতেছেন আমার আব্বার সাথে আমি যাইতেছি আমার গার্ডিয়ান আমার আব্বা আমি কোনো কথা বলতে পারবো না বিয়ে সাথীর বিষয় এটা আমার কোনো বিষয় নয় গার্ডিয়ান রয়েছে আমার বাবা এটাই হলো একজন ভদ্র সন্তান ভদ্র সন্তানের কথা বিয়ে সেদিনে যিনি চায় নয় কারণ পৃথিবীর কোনো মা কোনো বাবা কোনোদিন সন্তানের অমঙ্গল চায় না সন্তানের জন্য বাপমা সর্বদা ভালোটাই চায় মঙ্গল চায় বিষয়টা অনেক সময় অনেক সন্তান বুঝে না অনেক সন্তান বুঝে না মনে করে বাপমায় মানতেছে না কিন্তু মা বাবা সন্তানের ভালো চায় বিদায় কখনো মানে কখনো মানে না কোনোটা মানে কোনোটা মানে না পৃথিবীতে ওই সন্তানগুলা তারা সফল তারাই কামিয়াব হয় দুনিয়া আকেরাতে সুখী হয় যারা মা বাবার সিদ্ধান্তকেই মেনে নেয় বর্তমান যুগেও এই জিনিসটা যুবক ভাইদেরকে বলি খেয়াল রাখতে হবে আমার পছন্দও যদি থাকে সেটাও বাবার সাথে মার সাথে শেয়ার করা তাদেরকে না জানাইয়া তাদেরকে না বইলা নিজের পছন্দটাকেই বড় মনে কইরা যারা যা কিছু করে সব কিছু তার জন্য দিন শেষে তার জন্য ক্ষতির কারণ হয় কান্নার কারণ হয় সাবধান ভালো করে ই রাখবেন মা বাবা পৃথিবীতে আপন সবচেয়ে আপন হলো মা সবচেয়ে আপন হলো বাবা বাপমাই সন্তানের সবচেয়ে বড় আপন এর চেয়ে আপন আর কেউ নেই পৃথিবীতে এজন্য মা বাবার সিদ্ধান্তকে সবসময় আমরা মাথা পেতে নেবো পছন্দ থাকতে পারে তারপরেও সেটা নিজের সিদ্ধান্ত নয় কিছু কিছু ছেলেরা কিছু কিছু মেয়েরা বাপ মা মানবে না বিদায় তারা গোপনে বিয়ে করে বাড়ি থেকে পালা যায় না এটা কত বড় অপবাদ এবং কত ধরনের খারাপই যে মেয়েটা মা বাবাকে না বলে কোনো একটা ছেলের সঙ্গে পালিয়ে গেল সে সারা জীবনের জন্য কলঙ্কিত হলো যদিও সে তার স্বামীকে নিয়ে সুন্দর থাকে যদিও থাকে আমি আমার দৃষ্টিতে দেখেছি সে সংসার সুখী হয় না দুদিন পরে আর ভালোবাসা ভালোবাসা থাকে না তখন তাদের মধ্যে একটু বিভেদ আসেই স্বামী স্ত্রী ষাট সত্তর বছরের জীবনে চলন্ত জীবনে কখনো না কখনো একটু বিভেদ আসবেই বিবাদ আসবে তখন কিন্তু ওই জিনিসটা ওই বিষয়টা চলে আসে সে মা বাবারের না জানাইয়া রাতের অন্ধকারে চলে এসেছে তখন ওই জিনিসটা নিয়ে তার পরিবারের লোকজন তারে খোঁটা দেয় আর এটা সে মেনে নিতে পারে না সংসারে অশান্তি তৈরি হয় আর যদি অশান্তি তৈরি নাও হয় যদি কোনো ছেলে একদম মনে প্রাণে গ্রহণ করে আজীবন কাটায়ও তবুও তার তাদের যে সন্তানরা জন্ম নেবে এই সন্তানরা সারা জীবনের জন্য কলম কলঙ্কিত থাকবে এলাকার মানুষজন বলবে তুমি তো আর কার ছেলে আমরা জানি তোমার মা কি করছে জানি তোমার মা তো তোমার মাতো রাতের আধারে পালাইয়া বিয়া করছে ওই ঘরের সন্তান তো তুমি এই কথাটা সারা জীবন মাথায় নিয়ে তার চলতে হয় সাবধান নিজের আবেগটারই বড় মনে করবেন না যুবক মনে রাখবেন আমাদের পরবর্তী জেনারেশন শাদির উদ্দেশ্য শুধু একটু আমোদ আর প্রমোদ নয় বিয়েশাদের মূল উদ্দেশ্য হল নেক আউলাদ পরবর্তী জেনারেশন তার তারা যেন সমাজে মান সম্মান ইজ্জত নিয়ে মাথা উঁচু করে টিপতে পারে এই চিন্তাটা মাথায় রাখবেন এই চিন্তাটা মাথায় রেখে বিয়েশাদের সিদ্ধান্ত নেবেন জন্য এটা আমার অনুরোধ আল্লাহ নবীর আব্বা আল্লাহ নবীর বাবা আবদুল্লাহ কত সুন্দর জবাব দিয়েছেন সে কিন্তু মক্কার কম সুন্দরী মেয়ে ছিল না সে কিন্তু সম্ভ্রান্ত বংশের একজন মেয়ে ওরাকবের নৌফলের মেয়ে তিনি তখনকার সময়ের অত্যন্ত উঁচু মানের পরিবারের একটা সন্তান একজন মেয়ে আবার দিনদারি আবার তাওরাত কিতাবের পণ্ডিত সব লাইনে হার লাইনে কোনো কমতি ছিল না কিন্তু নবীজির বাবা জবাব দিলেন আমার আব্বা আমার সঙ্গে আছেন আমি কোনো জবাব দিতে পারবো না কথাই বলেন নাই সময় কাটান নাই বাবার সঙ্গে চলে গেলেন মদিনায় বাড়িতে যায় হাজির সেখানে যায় তিনি হাজির হাজির হলেন বন্ধুর সাথে কুশল বিনিময় হলো বন্ধু তোমার একটা মেয়ে আছে নাকি বলে হ নাম কি আমে না আমার মেয়েটা বড় গুণবতী আমার মেয়েটা বড় দিনদার বড় আল্লাহ বড় লাজুক নবীজির দাদা আব্দুল মুতালি বলতেছে দুস্ত তোমার মেয়ে আমেনার যতগুলি গুণ তুমি বলেছ সবগুলি গুণ আমার এই সন্তান আবদুল্লার কাছে আছে একটু চেহারাটা দেখো নবীজির বাবা আর চেহারা দিকে ওহাব জুঘরি তো অবাক হবেই তো ললাটের ভিতরে তো নূর চমকায় ললাটের মধ্যে নূর চমকায় কে না দেখে তার জন্য পাগল হয় কে না তার জন্য আকৃষ্ট হয় নবীজির নানা ওহাব জুগরি নবীজির আব্বা আবদুল্লাহকে দেখে তিনি সাথে সাথে বলতেছেন দোস্ত আমি তোমার প্রস্তাবে রাজি তোমার প্রস্তাবে আমি রাজি আল্লাহ নবীর মা আমি নাকি নবীর দাদা দেখলেন তিনিও পছন্দ করলেন বিয়ে সাদি হয়ে গেল বিয়ে হওয়ার পর তিন দিন নবীজির বাবা আবদুল্লাহ মদিনায় ছিলেন এরপরে যখন মক্কা আসেন আবারও সেই রাস্তায় ওয়ারাকবেন নৌকলের মেয়ে মরিয়ম দাঁড়ায় আছে দাঁড়ায় নবীজির বাবা আবদুল্লার চেহারার দিকে তাকাইয়া কিছু না বলে চলে যায় অন্যদিন রাস্তায় পেলে রাস্তায় আটকায় কত প্রস্তাব দেয় কত কথা কয় কিন্তু আজকে কোনো কথাই বলে নাই নবীজির বাবা আবদুল্লাহ অবাক হয়ে তিনি ডাক দিয়ে বলেন মরিয়ম আজ কোনো কথাই বললা না চলে গেলা ঘটনা কি ওহাব মে ওহাব জহুরি নবীজির নানা এই এইদিকে ওরাকাবের নৌফলের মেয়ে তিন মরিয়ম যখন চলে যায় আর নবীর বাবা বলতেছে কারণ কি মরিয়ম কয় আব্দুল্লাহ আমি তো তো তোমার ব্যক্তিগত চরিত্র সুন্দর সব দিক দিয়ে তুমি ভালো সব মানি কিন্তু আমি এগুলা দেখো বেশি পাগল ছিলাম না যেটা দেখে পাগল ছিলাম সেটা এখন তোমার কাছে নাই কি সেটা একটু কও ওই সেটা হলো তোমার কপালের মধ্যে এমন একটা নূর ছিল নূর যেই নূর চমকাইতেছিল আমি তাওরাত কিতাবের একজন পণ্ডিত আমি ভালো করে জানি এই নূরটাই হলো আখেরি নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুহাম্মদী নূর ওই নূরটা এখন তোমার কাছে নাই মনে হয় তুমি মদিনায় বিয়ে করে আসছো নবীজির বাবা আবদুল্লা কয় মারিয়াম হ আমি তো মদিনায় বিয়ে করে এসেছি মরিয়ম কয় তাহলে এই নূর আর তোমার কাছে নাই নূর চলে গেছে তোমার বিবির কাছে এজন্য আমি যে জিনিসের পাগল ওই জিনিস আর এখন তোমার মাঝে নাই যার কারণে এখন আর আমার বিয়ে করার তো আগ্রহ নাই বললাই নো زلف محمد كترنّوم والشمس من رخ ساري أحمد كترنّوم والفجر مهي صبح رسالتك بشارات والعصر مهي دور نبوتك بشارات هرفول مهي روي مدينة كتبسّوم شاخوں کی لچک میں بے قدا کا تم یا سین سے نے کبھی ان کو پکارا حامین کو بھی اور کبھی توسیم اشارہ رمزو کے کچھ راش کو معی સમજાય જિન્હે ખલ્કો મે એક સરવર કૌનૈં સમજાય જિન્હે ખલ્કો મે એક સરવર કૌનૈં અલ્લાહ નાબી રહમતુલ્ નબી માયાર નાબી ચલે આસલે મુહમ્મદિ નૂર કમમાર કસે કિસુદિન pore નબી દાદા અબ્દુલ મુत्तલિબ નબી અબ્દુલ્લાહ કે પાટાયલે একটা ব্যবসায়ী কাফেলার সাথে এই কাফেলা থেকে ফিরে আসার প্রতি তিনি অসুস্থ হলেন অসুস্থ হলেন তো হলেন তিনি সেখানে চিরনিদ্রায় শুয়ে গেলেন মদিন আল্লাহর নবীর দুনিয়া আগমনের আগেই বাবা হারাম নবীজির জন্মে কিছুদিন আগেই আল্লাহ পাক বিভিন্ন নিদর্শন দেখাইতে থাকেন মক্কায় যে হস্তি পাখি এসেছিল নবীর জন্মের কিছুদিন আগে আল্লাহ পাক আব্রার সে হস্তি নি আল্লাহ পাক আবাবিল পাখি দিয়ে ধ্বংস করলেন একে একে অনেকগুলি নজির আল্লাহ পাক দেখাইলেন কারণ আল্লাহ তার হাবিবকে কুল কায়না যার উসিলায় আল্লাহ পাক বানাইলেন অল্প দিন পরেই তিনি দুনিয়া আসতেছেন অন্ধকার দূর করে আলোকিত সমাজ বানানোর জন্য এর কুদ্রতার নিদর্শন আল্লাহ পাক প্রকাশ করাইলেন পায়রা বন্ধুরা জন্য বলতেছিলাম আল্লাহর নবী রহমতের নবীকে কেন ইবনু জবি হাইন বলা হয় দুইজন জবাই মানুষের সন্তান বলেন নবী মায়ার নবী দয়ার নবী বাবা